কুরআন শিক্ষা অতি সহজ বলেন আল্লাহ কোরআনে, কোরআন যারা শিখে তারা শ্রেষ্ঠ উভয় জাহানে। মুসলমানের সন্তান হয়ে কোরআন যারা শিখে না, পশুর চাইতে অধম তারা, বিবেক তাদের থাকে না। অর্থ ছাড়া না বুঝেও করবে যারা তিলাওয়াত, এক হরফে দশটি নেকি তারাও পাবে দিবারাত। নামাজেতে পড়বে কোরআন হয়ে যারা দণ্ডায়মান, এক হরফে একশো নেকি তারাও পাবে খোদার দান। বলে যারা অর্থ ছাড়া কোরআন পড়লে ফায়দা নেই, কোরআনের শত্রু তারা সন্দেহ যে কিছুই নেই। কোরআন শরীফ বুঝে পড়ুক কিংবা না বুঝে, কমপক্ষে দশটি নেকি পাবে প্রত্যেকটা হরফের বিনিময়ে। একটি নেকি কতই দামি জানেন তাহার মূল্য, সাত আসমান সাত জমিন হয় না সমতুল্য। নিয়মিত করবে যারা কোরআনের তিলাওয়াত, তাদের উপর নাজিল হবে খোদার বিশেষ রহমত। সহিশুদ্ধ কোরআন পড়ার নিয়ম কানুন যত, তাজবিদ বলে তাকে জানেন ভালো মতো। কোরআন শরীফ পড়তে হবে তাজবিদের সাথে, তা না হলে সওয়াব নেই, গুনাহ হবে তাতে। শিখে নিতে পারেন যদি তাজবিদের কায়দা, কোরআন শরীফ পড়ে তখন হবে অনেক বেশি ফায়দা। কোরআন শরীফ পড়ে এবং পড়ায় সদা যারা, আল্লাহ পাকের পরিবারের সদস্য হন তারা। আল্লাহ বলেন কোরআন থেকে থাকবে যারা দূরে, দিব আমি জীবনটাকে সংকুচিত করে। রোজ হাসরে চক্ষু তাদের করে দিব অন্ধ, রহমতের দরজা তাদের করে দিব বন্ধ। তাই বলি ভাই, এখন থেকে কোরআন শিখার হিম্মত করি, আসেন কোরআন শিখি, কোরআন পড়ি, কোরআন মতো জীবন গড়ি।